ভদ্রতা একবার, দুইবার, তিনবার দেখাবেন, তারপর যখন দেখবেন আপনার ভদ্রতাকে তারা দুর্বলতা ভেবে আপনাকে আঘাত করতে শুরু করেছে, তখন আপনি আপনার ভদ্রতাকে পকেটে রেখে তাকে তার ভাষায় জবাব দিয়ে বুঝিয়ে দিবেন। তখন দেখবেন সে সব কিছু খুব সুন্দরভাবে বুঝে গেছে। বাবার সাথে রাগ দেখিও না। সূর্য যেমন না থাকিলে পৃথিবী অন্ধকার, তেমনি বাবা না থাকিলে পুরো জীবন অন্ধকার। সময়কে মনে রাখুন, কোন সময় কোন মানুষ কীরকম আচরণ করেছে, এটা মনে রাখা খুবই দরকার। সাফল্যের মূল মন্ত্র হলো যা আমরা ভয় পাই তার উপর নয়, বরং আমরা যা চাই তার উপর আমাদের চেতন মনকে কেন্দ্রীভূত করা। যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, তার ইমানের নূর বর্তমান জুমা হতে আগামী জুমা পর্যন্ত চমকাতে থাকবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।